জনতার উদ্দেশ্যে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারী বলেছেন, বাংলাদেশ থেকে হাসিনা পালিয়ে গেছে ঠিকই, কিন্তু বাংলাদেশের সিস্টেম এখনও রয়ে গেছে। আপনারা জানেন, রামপালে ঘের দখলের আয়োজন চলে, যার ঘের সে চিংড়ি চাষ করতে পারে না। 17 বছর ধরে পালিয়ে থাকা নেতারা এসে ঘের দখল করে। এনসিপির এই নেতা হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলাদেশে যদি কেউ ঘের দখলের রাজনীতি করতে চায়, চাঁদাবাজের রাজনীতি করতে চায়, তাদেরকেও শেখ হাসিনার মতো বিদায় নিতে হবে। শনিবার রামপালের পদযাত্রা শেষে ফয়লা চৌরাস্তা মোড়ে আয়োজিত সমাবেশে এসব কথা বলেন।
ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা, আওয়ামী লীগ ভারতে পালিয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগের সিস্টেম এখনো পর্যন্ত বাংলাদেশে রয়ে গেছে। আপনারা দেখেছেন চাঁদার জন্য ঢাকায় একজনকে কিভাবে পাথর দিয়ে থেতলিয়ে হত্যা করা হয়েছে। আপনারা রামপালের মানুষেরা, এই রামপালে এখন ঘের দখলের আয়োজন চলে। যার ঘের সে সেখানে চিংড়ি চাষ করতে পারে না। কোথাকার কোন পালিয়ে থাকা নেতা এখন এসে ঘেরের দখল নিতে চায়। রামপালবাসী, মোংলাবাসী, কেউ যদি আপনাদের ঘের দখল করতে আসে, আপনারা কি তাদেরকে ঘের দখল করতে দিবেন? বাংলাদেশে যদি কেউ ঘের দখলের রাজনীতি করতে চায়, চাঁদাবাজির রাজনীতি করতে চায়, ছিনতাইয়ের রাজনীতি করতে চায়, কমিশনের রাজনীতি করতে চায়, বাংলাদেশের মানুষেরা যেমন করে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় করেছে, ওই ঘের দখলকারী চাঁদাবাজ কমিশন খোরদেরকেও বাংলাদেশ থেকে আমরা বিদায় করে দেবো ইনশাআল্লাহ।
বক্তৃতায় সার্জিস আলম বলেন, 24-এর গণ অভ্যুত্থান যে আকাঙ্ক্ষা নিয়ে রাজপথে নেমেছিলাম সে আকাঙ্ক্ষা পূরণ হয়নি, সুতরাং রাজপথ ছাড়ার সময়ও এখনও হয়নি। কাজেই আমাদের লড়াই এখনও অব্যাহত আছে, এ লড়াই চালিয়ে যেতে হবে। তিনি আরও বলেন, প্রয়োজন হলে চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে আবারও রাজপথে নামব।
24-এর অভ্যুত্থানে যেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা রাজপথে নেমেছিলাম, সেই আকাঙ্ক্ষা এখনো পূরণ হয়নি। তাই রাজপথ ছাড়ার সময় এখনো হয়নি। চাঁদাবাজদের উৎপাত এখনো কমে নাই, বরং খুন খারাপি শুরু হয়েছে। পাথর দিয়ে থেতলে মারার মতো আইএমএ জাহেলিয়াত শুরু হয়েছে।
সন্ত্রাসী কার্যক্রম বেড়েছে। আমরা স্পষ্ট করে আপনাদের বলি, আমাদের লড়াই অব্যাহত আছে এবং এই লড়াই আমাদের চালিয়ে যেতে হবে।
এবং যদি কোনো রাজনৈতিক দল আপনাদের উপরে কোনো নিপীড়নের ঝাড়া নিয়ে নামিয়ে আসে, আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে থাকব। গণ অভ্যুত্থানে যেভাবে আমরা রাজপথে ছিলাম, ভবিষ্যতেও থাকবো। বাংলাদেশ একটি নতুন জায়গায় যাচ্ছে, আপনারা ভালো থাকবেন।
এছাড়া বক্তারা বলেন, আপনাদের আবারও মাঠে নামতে হবে। গতকাল যেভাবে চাঁদার জন্য একজনকে বীভৎসভাবে হত্যা করা হয়েছে তা মেনে নেওয়া যায় না। যারা এই জঘন্য হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। চাঁদাবাজির বিরুদ্ধে এবং দখলদারদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। এ সময় ছাত্র জনতা ও শ্রমিকদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বক্তারা আরও বলেন, অন্যায়ের বিরুদ্ধে ছাত্র জনতা ও শ্রমিকদের রাজপথে থাকতে হবে। গণ অভ্যুত্থানের পরেও জাতীয় নাগরিক পার্টির মাঠে রয়েছে, আগামীতেও থাকবে। এই সমাবেশে কেন্দ্রীয় নেতারা ছাড়াও বাগেরহাট, রামপাল ও মোংলার সংগঠকেরা সহ হাজারো ছাত্র জনতা উপস্থিত ছিলেন। Desk report, Mongla post.